রিসেন্টলি তিশার এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে। তিশার কোলে নাকি আয়াশ, আখি আর তিশা নাকি মিলে গেছে, এমনটাই কিন্তু বলাবলি করছে সবাই। সবাই তো বলছে তিশার কোলে নাকি আয়াশ, আয়াসের সাথেই নাকি তিশা এরকম ভিডিও আপলোড করেছে। আচ্ছা, আপনাদের কোনো দিক দিয়ে মনে হয় কি এটা আয়াশ আখির ছেলে নাকি অন্য কেউ? আমার কাছে তো মনে হচ্ছে এটা আয়াশ নয়, অন্য কেউ। তবে এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সবাই বলছে এতদিন পরেও হলেও তিশার আখির ছেলে আয়াসের কথা মনে হলো, যে কিনা লাইভে এসে বলেছিল সে কিনা দুধ মা, আর সেই দুধ মা হয়েও একটাবারও ছেলেটার খোঁজ খবর নেয় না, একটাবার জিজ্ঞাসা করে না ছেলেটা কেমন আছে। যদি এতই ভালোবাসা থাকতো তাহলে ছেলেটাকে এত কথা শোনার পরেও কিন্তু দেখতে যেতে পারতো, কিন্তু না, দুই মাই কিন্তু ঝগড়াঝাটি করে দুইটা সন্তানকে আলাদা করে দিল। আখির ছেলে আয়াস হয়তোবা আলিশার সাথে এখন ধীরে ধীরে বড় হতো, আলিশাও আয়াসের সাথে খেলা করেই বড় হতো, তাদের শৈশবটা হয়তোবা অনেক বেশি সুন্দর হতে পারতো, কিন্তু কিছু ভুলের কারণে তারা আজ ভাই বোন আলাদা। তা না হলে একসাথে জন্ম হওয়ার পরেও কিন্তু তারা সবাই আলাদা। দুই মায়ের জিদের কাছে সন্তানগুলো কিন্তু হেরে গেল। সবটুকু ভালোবাসা শুধুমাত্র তিশার মেয়েই পাচ্ছে, আর পাবেই না কেন? তিশার কামাই খেয়েই কিন্তু এখনও আছে আহাত। আহাত তো কোনো ইনকাম করে না, তাই তো সব ভাগেই তিশাকেই দিতে হবে। একবারও ছেলেটার কোনো খোঁজখবর নিয়ে থাকে না, ছেলেটা খায় না না খায় কোনো খোঁজ খবর তারা নেয় না। একবার সাত হাজার টাকা খরচ দিয়েছিল, তার পরবর্তীতে আখিকে যা তা বলেছিল, লাইভে এসে বলেছিল আলিশা আজ তার ভাইয়ের দায়িত্ব নিয়েছে, আরও নানা রকমের কথা বলেছিল শুধুমাত্র সাত হাজার টাকা খরচ দিয়ে। তারপর থেকে কিন্তু আখি আর কোনো খরচ নেয় না, সব খরচ নেওয়া বন্ধ করে দিয়েছে। আর যখন থেকে খরচ নেওয়া বন্ধ হয়ে গেছে তখন থেকেই কিন্তু তাদের ইনকামের রাস্তাটা আরও বেড়ে গেছে, তাদের আরও বেশি ইনকাম হচ্ছে, কত কি না করছে। তবে ছেলেটার একবারও কিন্তু খোঁজ নেয় না। বাবা হিসেবে আহাত তো নেওয়া উচিত, কিন্তু তাও করে না। সব সময় অবহেলিতভাবে আখিকে রাখতো, আর এখন আখির ছেলে আয়েশকে রাখছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাবেন।